ইসরায়েলের সমালোচনা, জাতিসংঘের বিশেষ দূতের উপর মার্কিন নিষেধাজ্ঞা। এবার আন্দোলনে যোগ দেবেন ইমরান খানের দুই ছেলে। শতবর্ষ পার করলেন আধুনিক মালয়েশিয়ার রূপকার মাহাথির। ইয়েমেনের নিজস্ব প্রতিরক্ষা ব্যবস্থা যেভাবে ভড়কে দিয়েছে ইসরায়েল আমেরিকাকে। 10 ইসরায়েলি বন্দীকে মুক্তি দিতে রাজি হামাস। সর্বশেষ জানাবো, ট্রাম্প লুলা বাকযুদ্ধের পর ব্রাজিলের পণ্যে 50% শুল্ক আরোপ যুক্তরাষ্ট্রের। শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত। ইসরায়েলের সমালোচনা, জাতিসংঘের বিশেষ দূতের উপর মার্কিন নিষেধাজ্ঞা। গাজায় ফিলিস্তিনিদের ওপর ইসরায়েলি নিপীড়নের সমালোচনা ও গণহত্যার নথিপত্র প্রস্তুত করায় জাতিসংঘের বিশেষ দূত ফ্রান্সেসকো আলবানিজের ওপর নিষেধাজ্ঞা আরোপ করেছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন। স্থানীয় সময় বুধবার 9 জুলাই মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও এ নিষেধাজ্ঞার ঘোষণা দেন, খবর আল জাজিরার। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী আলবানিজের বিরুদ্ধে যুক্তরাষ্ট্র ইসরায়েলের বিরুদ্ধে রাজনৈতিক ও অর্থনৈতিক যুদ্ধের অভিযান পরিচালনার অভিযোগ আনেন। আল জাজিরার খবরে বলা হয়, আলবানিজ জাতিসংঘের অধীনস্থ অধিকৃত ফিলিস্তিনি ভূখণ্ড সংক্রান্ত বিশেষ দূত হিসেবে দায়িত্ব পালন করছেন এবং ইসরায়েলের মানবাধিকার লঙ্ঘনের অবসান ঘটাতে বৈশ্বিকভাবে অন্যতম সোচ্চার কণ্ঠস্বর হিসেবে পরিচিত। যদি ইসরায়েল ও তার সমর্থকেরা দীর্ঘদিন ধরেই আলবানিজের সমালোচনা করে আসছে এবং তাকে তার জাতিসংঘের পদ থেকে সরানোর দাবি জানিয়ে আসছে। আল জাজিরার পক্ষ থেকে যোগাযোগ করা হলে আলবানিজ যুক্তরাষ্ট্রের এই নিষেধাজ্ঞাকে তাচ্ছিল্য করেই প্রত্যুত্তর দেন। তিনি বলেন, তিনি তার কাজ চালিয়ে যেতে মনোযোগী। একটি টেক্সট বার্তায় তিনি লেখেন, মাফিয়া স্টাইলের ভয়ভীতি প্রদর্শনের কৌশলের বিষয়ে কোনো মন্তব্য নেই। তিনি আরও লেখেন, আমি সদস্য রাষ্ট্রগুলোকে গণহত্যা বন্ধ এবং দোষীদের শাস্তি দেওয়ার বাধ্যবাধকতা স্মরণ করিয়ে দিতে ব্যস্ত, আর যারা এর থেকে লাভবান হয় তাদেরও। এবার আন্দোলনে যোগ দেবেন ইমরান খানের দুই ছেলে। পাকিস্তান তেহরিকি ইনসাফ প্রতিষ্ঠাতা ইমরান খানের দুই ছেলে সুলাইমান ও কাসিম যুক্তরাষ্ট্র থেকে ফিরে এসে তার দলের আন্দোলনে যোগ দেবেন। ইমরান খানের বোন আলিমা খান এ তথ্য করেছেন, খবর সামা টিভির। বুধবার কারাবন্দী ইমরান খান ও তার স্ত্রী বুশরা বিবির সঙ্গে সাক্ষাতের পর আদিয়ালা কারাগারের বাইরে গণমাধ্যমকে আলিমা খান জানান, ইমরান খান আলোচনার সম্ভাবনা সম্পূর্ণভাবে উড়িয়ে দিয়েছেন এবং পরিবর্তে একটি পূর্ণাঙ্গ প্রতিবাদ আন্দোলনের ঘোষণা দিয়েছেন, যার চূড়ান্ত পর্যায়ে আগামী 5 অগস্ট তিনি পৌঁছাতে চান। উল্লেখ্য, এদিনই তার কারাবাসের 2 বছর পূর্ণ হবে। আলিমা খান বলেন, ইমরান খান একটি স্পষ্ট বার্তা দিয়েছেন, জনগণকে একটি শক্তিশালী প্রতিবাদের জন্য প্রস্তুত থাকতে হবে।
তিনি আরও বলেছেন, যারা এই আন্দোলনের ভার বহন করতে পারে না তাদের এখনই চলে যাওয়া উচিত। অনুমতি চান না ইমরান খানের সন্তানেরা। আলিমা স্পষ্ট করে বলেছেন, ইমরান খানের ছেলে কাসিম ও সুলাইমান যুক্তরাষ্ট্রে যাওয়ার সময় ফিরে এসে আন্দোলনে যোগ দেওয়ার ইচ্ছার কথা জানিয়েছেন। তিনি বলেন, আমরা তাদের আগেই থামিয়ে দিয়েছিলাম, কিন্তু ছেলেরা এখন তাদের বাবার অনুমতি নেওয়ার প্রয়োজন বোধ করছে না। তারা কেবল তাদের সিদ্ধান্তের কথা তাকে জানাচ্ছে। প্রতিবাদের প্রতি পরিবারের পূর্ণ সমর্থন। আলিমা খান জোর দিয়ে বলেন, পুরো পরিবার পিটিআই প্রতিষ্ঠার সঙ্গে ঐক্যবদ্ধ এবং প্রতিবাদ আন্দোলনে সম্পূর্ণরূপে অংশ নেবে। তিনি আরও বলেন, আমরা সবাই প্রতিবাদের অংশ হব। এটি এখন কেবল রাজনীতির বিষয় নয়, এটি ন্যায় বিচার এবং পাকিস্তানের ভবিষ্যতের বিষয়। শতবর্ষ পার করলেন আধুনিক মালয়েশিয়ার রূপকার মাহাথির। মালয়েশিয়ার সবচেয়ে দীর্ঘ সময় ধরে ক্ষমতায় থাকা প্রধানমন্ত্রী ডক্টর মাহাথির মোহাম্মদ আজ 100 বছর পূর্ণ করলেন। দশকের পর দশক ধরে রাজনৈতিক প্রভাব বিস্তার করে জীবনের এক শতাব্দীতে পৌঁছেছেন। 9 ভাই বোনের মধ্যে সর্বকনিষ্ঠ মাহাথির 1925 সালের 10 জুলাই কেদাহের আলোর সেটারে জন্মগ্রহণ করেন। তিনি 1981 থেকে 2003 সাল পর্যন্ত বারিসান ন্যাশনাল সরকারের নেতৃত্ব দেন এবং বিএনকে ক্ষমতাচ্যুত করতে 2018 সালে মে থেকে ফেব্রুয়ারি 2020 পর্যন্ত পাকাতান হারাপান প্রশাসনের অধীনে শীর্ষ পদে অধিষ্ঠিত ছিলেন। চতুর্থ প্রধানমন্ত্রী হিসেবে Petronas twin tower, KL tower, KLIA এবং পুত্রাজায়ার মতো আইকনিক অবকাঠামো প্রকল্পগুলি সম্পন্ন করার জন্য তিনি মালয়েশিয়ার আধুনিকীকরণের জনক হিসেবে পরিচিত। মাহাথির মালয়েশিয়ার প্রথম গাড়ি নির্মাতা প্রতিষ্ঠান প্রোটন হোল্ডিংস BHD এর উদ্বোধনের তত্ত্বাবধান করেন এবং লুক ইস্ট নীতি চালন করেন, যার মাধ্যমে জাপান ও দক্ষিণ কোরিয়ার মতো দেশগুলির সঙ্গে শিক্ষা ও ব্যবসায়িক সম্পর্ক উন্নীত হয়। প্রধানমন্ত্রী হিসেবে তার প্রথম মেয়াদে মাহাথির মালয়েশিয়ার অর্থনীতির উত্থানকে এশিয়ান টাইগার হিসেবে নেতৃত্ব দেন, অর্থনীতিকে চালিকা শক্তি হিসেবে শিল্পায়নের দিকে ঠেলে দেন। ইয়েমেনের নিজস্ব প্রতিরক্ষা ব্যবস্থা যেভাবে ভড়কে দিয়েছে ইসরায়েল আমেরিকাকে। সম্প্রতি দখলদার ও যুদ্ধবাজ ইসরায়েলি বাহিনীর বড় ধরনের বিমান হামলার সময় হুথি আনসারুল্লাহ নিয়ন্ত্রিত ইয়েমেনের সশস্ত্র বাহিনী তাদের নিজেদের তৈরি শক্তিশালী বিমান প্রতিরক্ষা ব্যবস্থা প্রকাশ করে, যা ইসরায়েলি যুদ্ধ বিমানকে সম্পূর্ণভাবে হতবাক করে দেয়। ওই হামলার সময় ইয়েমেনের সশস্ত্র বাহিনী অসংখ্য ক্ষেপণাস্ত্র ছুড়ে ইসরায়েলি জঙ্গি বিমানের বিরুদ্ধে রুখে দাঁড়ায়। এর ফলে ইসরায়েলি সামরিক নেতৃত্ব এবং তাদের কৌশলবিদদের এক গভীর ধাক্কার মুখে পড়ে। হুথি নিয়ন্ত্রিত ইয়েমেনের সামরিক বাহিনী বারবার ঘোষণা দিয়েছে যে তারা ফিলিস্তিনিদের অধিকার ও স্বার্থ রক্ষায় কোনো আপোষ করবে না। একই সঙ্গে দখলদার ইসরায়েল কর্তৃক চালানো গণহত্যা ও অপরাধমূলক কর্মকাণ্ডের বিরুদ্ধে দৃঢ় প্রতিরোধ গড়ে তুলবে। এ অবস্থান থেকে সাম্প্রতিক সময়ে ইয়েমেনের দফায় দফায় ক্ষেপণাস্ত্র হামলা দখলীকৃত ফিলিস্তিন ভূখণ্ডে ইসরায়েলদের নিরাপত্তাহীনতার মুখে ঠেলে দিয়েছে।
অন্যদিকে লোহিত সাগর ও বাব আল মান্দেব প্রণালী হয়ে চলাচলকারী জাহাজ, যেগুলো ইয়েমেনি বাহিনী ঘোষিত নিষেধাজ্ঞা উপেক্ষা করে ইসরায়েলের স্বার্থে কাজ করে, সেসব জাহাজের বিরুদ্ধেও তারা হামলা চালিয়েছে। এমন প্রেক্ষাপটে তারা দখলীকৃত ফিলিস্তিনের দক্ষিণাঞ্চলের বন্দরগুলো কার্যত অচল করে দিয়েছে এবং ক্ষেপণাস্ত্র হামলার মাধ্যমে ইসরায়েলের গুরুত্বপূর্ণ বিমানবন্দরগুলো, বিশেষ করে বেনগুরিয়ন বিমানবন্দর, এক চরম সংকটে পড়েছে। 10 ইসরায়েলি বন্দীকে মুক্তি দিতে রাজি হামাস। গাজা উপত্যকায় চলমান যুদ্ধবিরতির প্রচেষ্টার অংশ হিসেবে ইসরায়েলের 10 বন্দীকে মুক্তি দিতে সম্মত হয়েছে ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাস। একই সঙ্গে হামাস জানায়, যুদ্ধবিরতির আলোচনা এখনও কঠিন পর্যায়ে রয়েছে, কারণ ইসরায়েল এখনও একগুঁয়েমি দেখিয়ে যাচ্ছে। খবর আল জাজিরার। কাতার ও যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় আলোচনা এগিয়ে চলেছে উল্লেখ করে হামাসের জ্যেষ্ঠ নেতা তাহের আল নুনু বলেন, আমরা সর্বশেষ যুদ্ধবিরতির প্রস্তাব গ্রহণ করেছি এবং আমাদের জনগণের সুরক্ষা, গণহত্যা বন্ধ এবং সম্মানজনকভাবে ত্রাণ প্রবাহ নিশ্চিত করতে প্রয়োজনীয় নমনীয়তা দেখিয়েছি। তিনি আরও বলেন, যুদ্ধবিরতির প্রথম পর্যায়ে ইসরায়েলি বাহিনী যেসব এলাকায় অবস্থান করবে তা এমনভাবে নির্ধারণ করতে হবে যাতে ফিলিস্তিনি সাধারণ মানুষের জীবনযাত্রা ব্যাহত না হয় এবং পরবর্তী পর্যায়ের আলোচনার পথ সুগম হয়। এদিকে ওয়াশিংটনে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানান, গাজায় যুদ্ধবিরতি চুক্তি হওয়ার ভালো সম্ভাবনা রয়েছে। তবে তিনি এও বলেন, এই সপ্তাহ বা পরের সপ্তাহে একটা চুক্তি হতে পারে, নিশ্চিত কিছু নয়। যুদ্ধ গাজার মতো ইস্যুতে কিছুই চূড়ান্ত নয়। অন্যদিকে ইসরায়েলি সেনাপ্রধান এয়াল জামির বলেন, এমন একটি পরিস্থিতি তৈরি হয়েছে যেখানে যুদ্ধবিরতির অংশ হিসেবে 10 জন জীবিত বন্দী এবং 9 জনের মরদেহ হস্তান্তরের সম্ভাবনা রয়েছে। ট্রাম্প লুলা বাকযুদ্ধের পর ব্রাজিলের পণ্যে 50% শুল্ক আরোপ যুক্তরাষ্ট্রের। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ব্রাজিল থেকে আমদানি হওয়া সকল পণ্যের ওপর 50% শুল্ক আরোপের ঘোষণা দিয়েছেন। ব্রাজিলের প্রেসিডেন্ট লুইজ ইনাসিও লুলা দা সিলভার সঙ্গে প্রকাশ্য বাকযুদ্ধের কয়েকদিনের মধ্যেই এই পদক্ষেপ নিলেন ট্রাম্প। দুই নেতার মধ্যে উত্তেজনা বাড়ছিল যখন ট্রাম্প ব্রাজিলের মুক্ত মত প্রকাশের দমন এবং সাবেক প্রেসিডেন্ট জাইর বলসোনারোর মতের পক্ষে মন্তব্য করেন। অন্যদিকে লুলা ট্রাম্পকে অবাঞ্ছিত সম্রাট আখ্যা দেন। বৃহস্পতিবার 10 জুলাই এক প্রতিবেদনে খবর দিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। ট্রাম্প এক চিঠিতে জানিয়েছেন, সাবেক প্রেসিডেন্ট বলসোনারোর ওপর ব্রাজিলের আচরণের কারণে এই শুল্ক আরোপ করা হচ্ছে। বলসোনারো 2023 সালে লুলার ক্ষমতা গ্রহণ ঠেকাতে অভ্যুত্থানের ষড়যন্ত্রের অভিযোগে বিচারের মুখোমুখি রয়েছেন। চিঠিতে বলা হয়, মুক্ত নির্বাচন এবং আমেরিকানদের মৌলিক মত প্রকাশের অধিকারের ওপর ব্রাজিলের নীরব আক্রমণের কারণে আংশিকভাবে এই শুল্ক আরোপ করা হলো। ট্রাম্পের ঘোষণার পর ব্রাজিল পাল্টা শুল্ক আরোপের হুঁশিয়ারি দেয়। যে কোনো একতরফা শুল্ক বৃদ্ধির বিষয়টি ব্রাজিলের অর্থনৈতিক পারস্পরিকতা আইনের আলোকে বিবেচনা করা হবে, লুলা এক্স এ লিখেছেন।